বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল একটি প্রোডাক্ট হচ্ছে glutathione brightening top up cream. এটি একটি কোরিয়ান প্রোডাক্ট। এটি ডে ক্রিম হিসেবেও ব্যবহার করা হয়। এটি ব্যবহারের ফলে স্কিনকে পাঁচ থেকে ছয় শেড পর্যন্ত ইনস্ট্যান্ট ব্রাইট করে। এটা কি আসলেই সত্য? কারা এই প্রোডাক্টটি ইউজ করতে পারবেন আর কারা পারবেন না, সব কিছু নিয়ে থাকছে আজকের Glutathione whitening top up cream একটি জনপ্রিয় পণ্য, বিশেষ করে যারা ত্বকের উজ্জ্বলতা বাড়াতে চান তাদের জন্য।
video.
গ্লুটাথিয়ন একটি অ্যান্টিঅক্সিডেন্ট যা শরীরের প্রাকৃতিকভাবে তৈরি করে এবং এটি কোষের ক্ষতি রোধ করতেও সাহায্য করে থাকে।
থাকে।
ত্বকের যত্নে এর ব্যবহার মূলত মেলানিন উৎপাদন কমানো এবং ত্বককে উজ্জ্বল করা।
করা।
গ্লুটাথিয়ন মেলানিন উৎপাদন কমাতে সাহায্য করে, যা ত্বকের রং হালকা করতে এবং দাগছোপ কমাতে সাহায্য করে। এর অ্যান্টিঅক্সিডেন্টের বৈশিষ্ট্য ফ্রি র্যাডিক্যালের ক্ষতি থেকে ত্বককে রক্ষা করে, যা অকাল বার্ধক্যতার লক্ষণ এবং সানট্যান রিমুভ করতেও সাহায্য করে।
করে।
গ্লুটাথিয়ন ক্রিমে হাইড্রেটিং উপাদান থাকে, যা ত্বককে আর্দ্র ও মসৃণ রাখতেও সাহায্য করে।
করে।
ব্রণের দাগ, মেস্তা এবং অন্যান্য পিগমেন্টেশন কমাতেও হেল্প। কিছু ব্যবহারকারী হালকা জ্বালা বা ফুসকুড়িও হতে পারে, বিশেষ করে সেন্সিটিভ স্কিন যাদের।
করে। সব
সকল ত্বকে একই রকম ফলাফল নাও আসতে পারে। কারো ক্ষেত্রে দ্রুত ফলাফল দেখা যেতে পারে, আবার কারো ক্ষেত্রে দীর্ঘ সময় লাগতে পারে।
পারে।
মুখে খাওয়ার গ্লুটাথিয়ন সাপ্লিমেন্ট সাধারণত নিরাপদ জিআরএএস হিসেবে বিবেচনা করা হলেও ত্বকে ব্যবহার করার জন্য গ্লুটাথিয়ন ক্রিমের নিরাপত্তা এবং কার্যকারিতা নিয়ে আরও ব্যাপক গবেষণার প্রয়োজন।
এবারে
এবারে বলবো এই ক্রিমটি কারা ইউজ করতে পারবেন না। যে সকল আপুরা প্রেগনেন্ট অথবা যে সকল আপুরা বেবিকে ব্রেস্ট ফিডিং করান, তারা এই গ্লুটাথিয়ন ক্রিমটি ইউজ করতে পারবেন না, কারণ এর নিরাপত্তা সম্পর্কে পর্যাপ্ত তথ্য নেই।
না। না। অনেক
অনেকে এটা বলে থাকে যে এটা ইউজ করার ফলে স্কিন পাঁচ থেকে সাত শেড পর্যন্ত ইনস্ট্যান্ট ব্রাইট করবে। এটা আসলে ভুল কথা।
কোনো
ডে ক্রিম ইউজ করে স্কিনকে ইনস্ট্যান্ট এত ব্রাইট করা কখনোই সম্ভব নয়।
এটি
ধীরে ধীরে ন্যাচারালভাবে আপনার ভিতর থেকে স্কিনটাকে গ্লো করতে হেল্প করবে।
করবে।
গ্লুটাথিয়ন সাপ্লিমেন্ট অনেকটাই ব্যয়বহুল, যার কারণে আমরা সকলে কিন্তু এটি ইউজ করতে পারবো না। তো সে সকল আপুদের জন্য এই টোন আপ ক্রিমটি বেস্ট চয়েস হবে। এটি ডে ক্রিম হিসেবে ইউজ করতে পারবে এবং স্কিন ব্রাইটেনিংয়েও হেল্প করবে।
এটি তো
আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।